চুল লম্বা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, দামি প্রোডাক্ট ব্যবহার করেও ফল পাচ্ছেন না,
চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম, রাফ অ্যান্ড টাফ হয়ে গিয়েছে,
তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি তুলসী পাতা ব্যবহার করে চুল দ্রুত লম্বা, ঘন ও স্বাস্থ্যকর করা যায়। যারা চুল লম্বা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখুন যাতে কোনো টিপস মিস না হয়। আশা করছি আপনার চুল লম্বা করার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে তুলসী পাতা দিয়ে চুল লম্বা, ঘন ও শক্তিশালী করা যায়। যারা চুল পড়ার সমস্যা নিয়ে চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব তুলসী পাতার কার্যকরী হেয়ার প্যাক, এর পাশাপাশি তুলসী পাতা ব্যবহারের সঠিক নিয়ম, তুলসী পাতা ব্যবহারের ক্ষেত্রে কি কি ভুল করা যাবে না।
তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুলে খুশকির সমস্যায় ভুগছেন এবং চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তাই যদি তুলসী পাতা থেকে 100% উপকারিতা পেতে হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ঠিক ভিডিওতে দেখানো অনুযায়ী নিয়মিত ব্যবহার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তো প্রথমে এখানে আমরা একটি বাটিতে নিয়ে নেব 2 চামচ মেথি। মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তোমরা সবাই জানো। মেথি চুল পড়া কমাতে সাহায্য করে। মেথিতে রয়েছে প্রোটিন ও নিকোটিন অ্যাসিড, যা চুলের গোড়াকে শক্ত করে এবং চুল পড়া কমায়, খুশকি দূর করে। মেথিতে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকি ও ফাঙ্গাস দূর করতে কার্যকর। চুল ঘন ও মজবুত করে। মেথিতে থাকা লিসিথিন, আয়রন ও প্রোটিন চুলের গঠন উন্নত করে, চুলকে ঘন ও স্বাস্থ্যবান করে, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। মেথি মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুল দ্রুত বাড়ে, স্ক্যাল্পের চুলকানি ও ইনফেকশন কমায়, প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। মেথি চুলে পুষ্টি যোগায় ও হাইড্রেট করে, ফলে চুলের আগা ফাটার প্রবণতা কমে। মেথি যে কতটা উপকারী আমাদের চুলের জন্য আশা করি সেটা এখন আপনারা বুঝতেই পারছেন। তো চলুন দেখে নেই কিভাবে আমরা এখন এটাকে ব্যবহার করব। মেথিটা ব্যবহার করার জন্য আমি আগের দিন রাতে মেথিটাকে 2 থেকে 3 বার পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর আরও বেশ কিছু পানি এর সাথে অ্যাড করে আমি এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দিয়েছিলাম। সারা রাত মেথিটা এভাবে পানিতে ভিজে থাকার কারণে দেখবা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে এবং মেথিটা অনেকটা ফুলে আসবে। পরদিন সকালবেলা দেখো সারা রাত মেথিটা ভিজে থাকার কারণে কিন্তু একেবারে ফুলে উঠেছে এবং কালারটাও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। তো এইভাবে যখন মেথিটা একদম ফুলে উঠবে তখন বুঝতে পারবা তোমার মেথিটা কিন্তু একদম তৈরি। এভাবে সারা রাত ভিজিয়ে রাখার কারণে কিন্তু মেথির পুষ্টিগুণও অনেক বেশি বেড়ে যায়। তো এই মেথিটা ব্যবহার করলে কিন্তু কার্যকারিতা আরো বহুগুণ বেড়ে যাবে, আরো ভালো একটা রেজাল্ট তুমি আশা করতে পারো। তো এবার পানিটা সহ পুরো মেথিটা আমরা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। তো রেমেডি তৈরি করার জন্য আমাদের মেথি কিন্তু পুরোপুরি রেডি।
পরবর্তীতে আমাদের যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে তুলসী পাতা। জি হ্যাঁ, আজকে আমরা যে উপাদানটা ব্যবহার করছি সেটা হচ্ছে তুলসী পাতা। তো এই তুলসী পাতার কি কি উপকারিতা রয়েছে সেটা আমরা ভিডিওর শেষে ইনশাল্লাহ জানবো। তো এখন আসুন জেনে নেই এটাকে কিভাবে ব্যবহার করে আমরা আজকের এই রেমেডিটা তৈরি করব। তো আজকের রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি এক মুঠো তুলসী পাতা নিয়ে নিয়েছি। এখানে আজকের রেমেডিটা তৈরি করতে কিন্তু খুব বেশি তুলসী পাতার প্রয়োজন নাই, এক মুঠ তুলসী পাতাই যথেষ্ট। তো তুলসী পাতাগুলো নেয়ার পরে আমি তুলসী পাতাটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 বার ওয়াশ করে নিয়েছি। এরপর এটাকে এই সেম মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে মেথির সাথে আমরা খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিব। তো আমি কিন্তু এখানে তুলসী পাতার একদম শাখা প্রশাখা সহই নিয়েছিলাম, এর জন্য কিন্তু এটা একটু মিশতে সময় লাগে, বাট এটাকে কিন্তু একটু ভালোভাবে ব্লেন্ড করে নিলে এটা খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তো এবার পাতাগুলোকে আমরা হচ্ছে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। তো এই যে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে, বাট এটা কিন্তু দেখো এখনো কিন্তু বেশ হচ্ছে দানা দানা রয়ে গিয়েছে, খুব ভালোভাবে এটা এখনো মিহি হয়নি এবং তুলসী পাতাগুলো দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এটাকে আমি আরও একটু মিহি করে নিব এবং এখানে আমি এক্সট্রা কিছুটা পানি অ্যাড করে দিব যাতে আমাদের পেস্টটা অনেক বেশি পাতলা হয়। তো এখানে আমি প্রায় 2 থেকে 3 বারের মতো পানি অ্যাড করেছিলাম, কারণ পেস্টটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল, এই কারণে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 বারের মতো এখানে পানি অ্যাড করেছিলাম। তো দেখো আরও একবার হচ্ছে এটাকে ব্লেন্ড করার পরেও কিন্তু এটা একটু ঠিক ছিল, এর কারণে আমি আবার এটাতে পানি দিয়েছি। তোমরা এভাবে একেবারে পানি না মিশিয়ে অল্প অল্প করে পানি মেশাবে এবং এটাকে অল্প অল্প করে ব্লেন্ড করবে, দেখবে এতে কিন্তু একদম পারফেক্ট একটা ঘনত্ব তোমরা পেয়ে যাবা। তো পানি মিশিয়ে এবার আমরা আর একবার ব্লেন্ড করে নিয়েছি। তো এবার দেখো আমাদের রেমেডিটা কিন্তু একদমই তৈরি এবং আমাদের পেস্টটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এবার এই হেয়ার প্যাকটা আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এত সহজভাবে একটা রেমেডি তোমরা তৈরি করে ফেলবে, কিন্তু এটার এত বেশি কার্যকারিতা যে তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। এটা যখন চুলে ব্যবহার করবা এবং চুল থেকে রিমুভ করবা, এতটা স্যাটিসফাইং একটা ব্যাপার থাকে যে সত্যি খুব ভালো লাগে, বারবার ইউজ করতে মনে চাইবে এই হেয়ার প্যাকটা। চুলে যদি অনেক কিছু ব্যবহার করে থাকো এবং চুল অনেক বেশি রাফ হয়ে গিয়েছে, চুল একদমই হেলদি নেই, সেক্ষেত্রে যদি তুমি সপ্তাহে একবার অন্তত এই হেয়ার প্যাকটা ব্যবহার করো, রেজাল্ট দেখে তুমি নিজে অবাক হয়ে যাবা। ট্রাস্ট মি, এত ভালো একটা হেয়ার প্যাক, এত ভালো একটা রেমেডি যেটা নিজের ইউজ না করলে বুঝতে পারবা না। তো আসো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। তো প্রথমেই তোমরা একদম পরিষ্কার চুলে এই হেয়ার প্যাকটা ব্যবহার করবা। ধরো 2 দিন আগে তুমি শ্যাম্পু করেছো অথবা একদিন আগে শ্যাম্পু করেছো, এই সময় তুমি এই হেয়ার প্যাকটা তোমার চুলে ব্যবহার করবা।
এরপরে যখন তুমি হেয়ার প্যাকটা ব্যবহার করবা, হেয়ার প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই চুলে ভালোভাবে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নিবা। চুলে যেন একটুকু জট না থাকে সেটা খেয়াল রাখবা। চুলের জট ছাড়ানো হয়ে গেলে হাতের আঙুলের সাহায্যে মাথার স্কাল্পে হালকা একটা মাসাজ করো 5 মিনিটের মতো। 5 মিনিট হাতের আঙুলের সাহায্যে মাসাজ করলে চুলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। প্লাস তুমি যেই হেয়ার প্যাকটা মাথার স্কাল্পে ব্যবহার করবা এটার গুডনেসগুলো তোমার মাথার স্কাল্পে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হবে। মাসাজ শেষে তুমি এই হেয়ার প্যাকটা একদম মাথার স্কাল্পে সেকশন করে করে এটাকে লাগাবা। খেয়াল রাখবা যেন পুরোটা চুলে এটা ভালোভাবে কাভার হয়। সম্পূর্ণ মাথার স্কাল্পে এটা লাগানো হয়ে গেলে এরপর এটা চুলের লেন্থে লাগাবা এবং চুলের লেন্থে লাগানোর সময় চুল অল্প অল্প করে নিয়ে টেনে টেনে এটাকে লাগাবা। যেভাবে হচ্ছে আমরা স্পা করি অথবা রিবন্ডিং ক্রিমগুলো ইউজ করা হয়, একটু চুল টেনে টেনে ওইভাবে করে লাগাবা, দেখবা এটা খুব ভালো একটা রেজাল্ট আসবে। যদি ইউজ না করো সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবা না, ইউজ করে দেখতে পারো।
পুরো চুলে লাগিয়ে অপেক্ষা করবা 20 থেকে 30 মিনিটের মতো। মেথি অনেক বেশি শুকিয়ে গেলে তখন চুল থেকে তুলতে অসুবিধা হয়, এর কারণে 20 থেকে 25 মিনিট রাখলেই হবে, এর বেশি রাখার প্রয়োজন নেই।
20 থেকে 25 মিনিট পরে এটাকে ধুয়ে ফেলবে। প্রথমে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে চুলটাকে ওয়াশ করে নিবে। এরপরে একবার শ্যাম্পু করে নিবে। একবার শ্যাম্পু করে খুব ভালোভাবে চুলটাকে ওয়াশ করে নিবে। এরপরে একটা ভালো মানের কন্ডিশনার এবং চুলটাকে শুকানোর পরে একটা হেয়ার সিরাম ব্যবহার করবা। একবার ব্যবহার করে দেখো চুলে এতটা বেশি শাইন করবে যে তুমি নিজের চুলের প্রেমে পড়ে যাবা। চুলে খুশকি দূর হবে, চুলের ইনফেকশন থাকলে সেটাও দূর হয়ে যাবে এই একটিমাত্র হেয়ার প্যাক ব্যবহারে। পাশাপাশি চুল হবে অনেক বেশি ন্যাচারাল ভাবে শাইনি এবং গ্লেসি। আর হ্যাঁ, এই হেয়ার প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নিও, কারণ হতেই পারে তোমার স্ক্যাল্পে এটা স্যুট নাও করতে পারে, কারণ সবার মাথার স্ক্যাল্প তো আর একরকম না। তাই অবশ্যই প্যাচ টেস্ট করে একদম শিওর হয়ে নিও। যদি স্যুট করে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করবে, খুব ভালো রেজাল্ট পাবা ইনশাল্লাহ। নিয়মিত ব্যবহার করতে থাকো। আসো এবার জেনে নেই তুলসী পাতা মাথার স্ক্যাল্পে ব্যবহার করলে কি কি উপকারিতা আসে।
তুলসী পাতার উপকারিতা। তুলসী পাতাতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা স্কাল্প পরিষ্কার রাখে, রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, ফলে চুল কম পড়ে এবং দ্রুত চুল লম্বা হয়। চুলে শাইনি ও ন্যাচারাল গ্লো নিয়ে আসে এই তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে রয়েছে antioxidant, vitamin C, vitamin A, omega 3 fatty acid এবং ম্যাগনেসিয়াম। এগুলো চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে, ওমেগা 3 চুলের বৃদ্ধিতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম চুল পড়া বন্ধ করে। তবে তুলসী পাতা ব্যবহারের ক্ষেত্রে আমরা অনেকেই বেশ কিছু ভুল করে থাকি, যার ফলে আমরা তুলসী পাতা ব্যবহার থেকে সঠিক উপকার পাই না। কি সেই ভুলগুলো আসুন এবার জেনে নেই।
অনেকেই তুলসী পাতা ব্যবহারের সময় কিছু ভুল করেন, যা চুলের উপকারের বদলে ক্ষতি করতে পারে। যেমন গরম তেলে সরাসরি তুলসী পাতা ফেলা, এতে উপকারী উপাদান নষ্ট হয়ে যায়। তুলসী পাতা স্ক্যাল্পে ঘষে লাগানো, এতে জ্বালা পোড়া হতে পারে। অতিরিক্ত মাত্রায় ব্যবহার, সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি লাগালে স্ক্যাল্প ড্রাই হয়ে যেতে পারে। তাই তুলসী পাতা ব্যবহার করার আগে আপনাকে কিন্তু অবশ্যই এই কারণগুলো এড়িয়ে চলতে হবে। ঠিকভাবে ব্যবহার করলে তুলসী পাতা কিন্তু আপনার চুল লম্বা করার জন্য দুর্দান্ত কাজ করবে। এর পাশাপাশি আপনাকে চুল লম্বা করতে জানতে হবে এই বাড়তি কিছু জিনিস। সেগুলো হচ্ছে, প্রতিদিন 2 থেকে 3 মিনিট স্ক্যাল্পে ম্যাসাজ করবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন। চুলে বেশি স্টাইলিং পণ্য যেমন straightener, hair curler, blow dryer ইত্যাদি থেকে দূরে থাকবেন। পাশাপাশি আপনি যদি তুলসী চা পান করতে পারেন, চুল আরো স্বাস্থ্যকর হয়।